আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। এখন এইখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে জানেন, তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এর মধ্যে দুই ধাপের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তৃতীয় ধাপের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অনেকে এখনও করতে পারেন নাই। তাই এর মধ্যে একটা পদ আছে বিশ নম্বর গ্রেডের, আপনার মালিকাম আপনার গার্ডেনার পদ রয়েছে। এখানে কিন্তু আপনার পাঁচ দিন ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং পরীক্ষা লিখিত না মৌখিক পরীক্ষা হবে, এই নিয়ে একটু কনফিউশন আছেন, সেটা দূর করে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন, কাগজপত্র, এবং এই বিষয়ে ছোট্ট একটা সাজেশন আছে প্রিপারেশনের জন্য কীভাবে পড়াশোনা করবেন, সেই সাজেশনটা কীভাবে পাবেন আমার কাছ থেকে, এবং কোন দিন কতজন প্রার্থী এবং একটা সিটের জন্য কতজন প্রার্থী লড়বেন, পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সকল বিষয়ে আমরা ধীরে সুস্থে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনাদের কি করতে হবে, ভিডিওটা এ টু জেড দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা এখন ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করে দেবেন। এখন এই যে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, এর মধ্যে একটা পদ রয়েছে, আপনারা জানেন, মালি বা আপনার গার্ডেনার, যেটা চিনেন যে তারা মূলত ফুলবাগানে কাজ করবে। এখন এইখানে মোট আপনার শূন্য পদের সংখ্যা পাঁচটি, সকলেই জানেন। এখানে মোট পরীক্ষা শুরু হইলো আপনার আগামী তিন মে শনিবার, পরীক্ষার্থীর সংখ্যা হলো বিশ জন, চার মে পরীক্ষার্থীর সংখ্যা একশো নব্বই জন, পাঁচ মে পরীক্ষার্থীর সংখ্যা একশো নব্বই, এবং এখানে রয়েছে ছয় মে পরীক্ষার্থীর সংখ্যা একশো নব্বই, সাত মে এখানে পরীক্ষার্থীর সংখ্যা একশো একুশ। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন তিনে মে থেকে আপনার পরীক্ষা শুরু হলো সাত মে পর্যন্ত। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো সাতশো এগারো জন। এখানে এখন শূন্য পদের সংখ্যা পাঁচ, পাঁচটি, এখন সাতশো এগারো দিয়ে যদি পাঁচরে ভাগ দেই তাহলে একটা সিটের পরিবর্তে একশো বিয়াল্লিশ জন কিন্তু আপনারা লড়বেন বা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন ভাই, একটা সিটের জন্য আপনারা একশো বিয়াল্লিশ জন লড়াই করবেন। এখন এইখানে এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে কি, এখানে কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিছে যে এই পদের পরীক্ষা আপনার এই পদের পরীক্ষার তারিখ কি কি পরীক্ষা হবে, ব্যবহারিক প্রয়োজন ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে ব্যবহারিক পরীক্ষা হবে বাবুর্চি যারা রয়েছে, সহকারী বাবুর্চি তাদের, আর এই এই যে মালিক কাম গার্ডেনার বা গার্ডেনার, এদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা হবে না, এদের শুধু মৌখিক পরীক্ষা হবে। এখন মৌখিক পরীক্ষা কী বিষয় হতে পারে, যে কোনো একটা সাবজেক্ট ভিত্তিক হইতে পারে, যেহেতু সকলে জানেন এই জুলাই বিপ্লব নিয়ে কিছু প্রশ্ন আসতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চার মাসের আপডেট কিছু বিষয় নিয়ে ভাইবা বোর্ডে বা মৌখিক পরীক্ষা জিজ্ঞেস করতে পারে।
অথবা আপনার সাম্প্রতিক বিষয়ের উপরে কিছু জিজ্ঞেস করতে পারে আপনাদের, অথবা আপনার বলতে পারে যে আপনার নিজের নাম, আম্মুর নাম, আব্বুর নাম ইংরেজিতে লেখেন, কাগজ দিতে পারেন, লিখতে পারেন, বা আপনার এইটের অষ্টম শ্রেণী পেশার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বলেন, এইসব আনুষঙ্গিক বিষয় জিজ্ঞেস করতে পারে। এইসব নিয়ে ছোটো একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর Whatsapp number আছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারেও কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনার সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, সাজেশনটা নিয়ে অবশ্যই পড়বেন যাদের প্রয়োজন আছে, এই যে মালিকাম গার্ডেনার। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই ভাই কী কী ডকুমেন্ট নিয়ে যাব। আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে কী কী ডকুমেন্ট নিতে হবে। একটু সুন্দরভাবে যদি দেখেন, ওইখানে লেখা রয়েছে প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা বা মৌখিক পরীক্ষার সময় আর নিচের সকল ধরনের কাগজপত্র নিতে হবে এবং এক সেট, এটার এক সেট ফটোকপি কিন্তু আপনারা সত্যায়িত করে নেবেন প্রথম শ্রেণীর কর্মকর্তার কাছ থেকে। সকল শিক্ষাগত যোগ্যতা, অনলাইন অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড কপি, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। আবার আপনি যে যে জায়গায় বাসিন্দা, চেয়ারম্যান থাকলে চেয়ারম্যানের সার্টিফিকেট থাকতে হবে, মুক্তিযোদ্ধা কোঠা থাকলে সেটার কোঠা ইস্যু করতে হবে, আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সেটার সার্টিফিকেট লাগবে, আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী হলে বা এইসব কিছু থাকলে, বা অন্য জায়গায় যদি আপনি চাকরি করে থাকেন সেখান থেকে ছাড়পত্র আনতে হবে যে আপনি চাকরি এখানে করতেছেন, আপনার যদি চাকরি হয় তারা আপনাদের ছাড়পত্র দিবে। এই ধরনের কিন্তু ডকুমেন্টগুলো আপনাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন এই পদের পরীক্ষার্থী রয়েছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।